The Bookseller at the End of the World. এটা আসলে একটা গল্পের বই বললে ভুল হবে, বইটা হচ্ছে কাইন্ড অফ ডায়েরি। হ্যালো, কী অবস্থা সবার? দীর্ঘ একটা বিরতির পর আজকে আবার একটা বই রিভিউ করতে চলে এসেছি। এই দীর্ঘ বিরতি নেওয়ার কারণ হচ্ছে আমাদের যেহেতু বিবিএ ফাইনাল সেমিস্টার, যার জন্য ইন্টার্নশিপ করতে হচ্ছিল এবং আরও আদার্স অনেক কিছু নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এবং ব্যস্ততা ছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে একটা বড় একটা ব্রেক নেওয়া খুবই দরকার ছিল। কিন্তু এই ব্রেকের মধ্যে এমন না যে আমি কোনো বই পড়ি নাই, প্রচুর প্রচুর বই পড়েছি, কিন্তু সোশ্যাল মিডিয়া এবং এভরিথিং যা যা আছে সব কিছু থেকে বেশ একটু ডিস্টেন্সে ছিলাম। শুধুমাত্র মনে হচ্ছিল যে একটা ব্রেক নিয়ে দেন আসি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই পুরো ব্রেকের মধ্যে আমাকে আপনারা কেউ ভুলে যাননি। অনেকেই এর মধ্যে যোগাযোগ করেছেন যাতে আমি বই রিভিউ করি বা কী কী বই রিভিউ করা যায়। তো অনেকগুলো বই পড়ছিলাম এবং এই বছর শুরুতেই বেশ কিছু বই কিনেছি। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বইটা আমার কাছে ছিল সেটা হচ্ছে the bookseller at the end of the world. লিখেছেন ruth shaw নামের একজন ভদ্রমহিলা, এবং এটা আসলে একটা গল্পের বই বললে ভুল হবে, বইটা হচ্ছে কাইন্ড অফ ডায়েরি। এই ভদ্রমহিলা তার জীবনের বিভিন্ন স্টোরিজ ছোট ছোট করে ডায়েরির মতো করে লিখেছে এবং অনেকগুলো চ্যাপ্টারে ভাগ করেছে, যেটা পড়তে আপনার একটুও বোরিং লাগবে না, বরং খুবই ভালো লাগবে। আর বইটার একদম শেষের কথা আমি যদি বলি তাহলে বলতে হয় যে রাইটার সম্পর্কে বলা হয়েছে যে ওনার সাথে থাকলে কারোর মনে হবে না যে আপনি কোনো বোরিং লাইফে আছেন। মানে আপনি রুথ শর সাথে আছেন মানে আপনার কাছে মনে হবে জীবনটা খুবই চমৎকার। কেন মনে হবে সেটাই ডিটেইলে এই বইয়ের ভিতরে দেয়া আছে। কারণ ruth shaw বিভিন্ন সময় তার লাইফটাতে বিভিন্ন রকম জার্নিতে ছিলেন। সে এই যে এত বয়স্ক এখন বর্তমানে, তারপরও তার সেই জীবনের যে শিক্ষা সেটাকে সে কখনোই কোনো বোর্ডমের মধ্যে বা বিরক্তিকর সময়ের মধ্যে দিয়ে নিয়ে যায় না। কারণ এই বই শেষে তাকে যখন বলা হয়েছে যে আপনার কি জীবনে কোনো কিছু নেই, আপনি রিগ্রেট করেন, উনি খুব চমৎকার একটা কথা বলেছে, সেটা হচ্ছে না, কারণ যদি আমি রিগ্রেট করতাম তাহলে আজকে আমি যেটা যে শেপ নিজেকে দিয়েছি সেই শেপে আমি কখনোই আসতে পারতাম না। সো জীবনে যা কিছু হয়েছে প্রত্যেকটা জিনিস আমাকে শেপ করেছে। খুবই চমৎকার একটা কথা। তো এখানে উনি এক সময় ছোটোবেলায় তার বিভিন্ন স্টোরিজ লিখেছেন, সেখানে এরকম বলা আছে যে সে যখন তার বাবার সাথে ছিল একটা সময় কথোপকথনে তার বাবা তাকে বলেছিল লাইফ হচ্ছে অনেকটা কার্ডের মতো, আমরা যে কার্ড খেলি সেই কার্ডের মতো। কেমন? কারণ হচ্ছে আমরা কার্ড খেলার সময় যখন একটার পর একটা কার্ড দেই, আমাদের হাতে থাকে না যে কোন কার্ডটা আমরা দিব, যে কার্ডগুলো আমরা পেয়েছি সেগুলোর মধ্যে আমাদেরকে কিছু না কিছু দিতে হবে। এবং যদি আমরা লেট করে ফেলি কোনো কার্ড দিতে, তাহলে আমাদের যে প্রতিপক্ষ আছে সে বুঝে যাবে যে আমাদের নেক্সট স্টেপটা কি হতে যাচ্ছে। সো এই সমস্ত সেন্স থেকে জীবনটা অনেকটা কার্ড খেলার মতো, এবং আমাদেরকেও আমাদের লাইফে যা যা দেয়া আছে, যে এলিমেন্টগুলো দেয়া আছে সেগুলোর ভেতর থেকে আমাদেরকে আমাদের জীবনটাকে চুজ করতে হবে এবং সেভাবে স্টেপ নিতে হবে। চমৎকার একটা কথা, তাই না? এরকম আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে উনি একটা ওনার প্রথম একটা বুক স্টোর ছিল, সেই বুক স্টোরটাতে এক সময় উনি নোটিস করেন যে একজন ভদ্রমহিলা এসেছে, সে র্যান্ডমলি জাস্ট অনেকগুলো বই পিক করছে, তার সাথে কোনো গ্রিটিংস নেই, কোনো কথাবার্তা নেই। তো সে খুব অবাক হয়ে জিনিসটা নোটিস করছিল। তারপর সে তাকে কিছু বই সাজেস্ট করলো। তো তখন সেই ভদ্রমহিলা বললো যে না, আমার বই সাজেশন লাগবে না, আমার হচ্ছে যে কোনো মানে কালারফুল বই দিয়ে আমি আমার একটা লাইব্রেরি তৈরি করব। তো এটাতে ruth shaw খুবই মর্মাহত হন এবং উনি বলেন যে আমি আমার কোনো বই এই কারণে সেল করব না, যদি আমার কোনো বই কেউ না পড়ে সেখানে আমি আমার বই সেল করব না। তো ভদ্রমহিলা বলে যে আমি কিন্তু সবগুলো বইয়ের জন্য টাকা দিতে রাজি আছি। তারপরও উনি বইগুলো সেল করেন না, কারণ ওনার কাছে মনে হয় বইগুলো পড়ার জন্য, কোনো আর্টিফিশিয়াল লাইব্রেরি কেউ তৈরি করবে এটার জন্য না। যেটা আমাদের এখনকার সময় খুব বেশি ইম্পর্ট্যান্ট এই বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়া বলেন বা অন্যদেরকে দেখানোর ক্ষেত্রে বলেন, নিজেদের লাইফটাকে বাদ দিয়ে, আমি কি সেটা বাদ দিয়ে আমি জাস্ট দেখানোর জন্য একটা ফেস ক্রিয়েট করে রাখি। যে জিনিসটা খুবই অ্যালার্মিং বর্তমান সময়ে। আমাদের হ্যাপিনেস যে নষ্ট হয়ে যায় এটার একটা বড় কারণ হচ্ছে আমরা আমাদের যে রুটটা সেটাকে বাদ দিয়ে আমরা একটা ফেস ক্রিয়েট করে রাখি। ধরেন অনেক মানুষ আছে যারা খুবই বাবলি ডাবলি টাইপ, যারা হয়তো কোনো কিছু এত চিন্তা করে কাজ করে না, তারা তাদের মতো থাকুক না। তারা কি করবে, একটা অ্যাস্থেটিক ভাব আনার জন্য ধরেন একটা বই নিয়ে একটা ছবি আপলোড করলো বা এক ধরনের কাজ করলো অ্যাস্থেটিক কিছু বোঝানোর জন্য। ব্যাপারটা কিন্তু তা না, আপনি যেটা আপনি সেটা শো করেন। আপনি বাবলি ডাবলি, সেটাও একটা স্টাইল আপনার, আপনি সেটাই শো করেন। আপনাকে কেন ভারী বই পুস্তকের চাপায় পড়ে আপনাকে কিছু একটা অ্যাস্থেটিক দেখানোর জন্য শো করতে হবে, কোনো দরকার নেই। যে মানুষটা বই পড়ে সে বই পড়ে, সে পড়তে ভালোবাসে তাই সে পড়ে, এটা কিন্তু কাউকে দেখানোর জন্য না। সো এই জিনিসগুলো হয় কি, শুধু বই পড়া, অ্যাস্থেটিক এইগুলো না, আরও অন্যান্য ক্ষেত্রেও আমরা এই কাজগুলো করি যেটা আমরা না, সেটা মনে হয় যে সোসাইটিতে আমাকে দেখাতে হবে, দেখাতে গিয়ে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি, হ্যাপিনেসকে হারিয়ে ফেলি। এবং এই বইয়ে আরও অনেক স্টোরিজ আছে, যেখানে আরেকটা স্টোরিজ হচ্ছে উনি একটা জিনিস এখানে লিখেছে, যেটা হচ্ছে একটা সময় ওনার জীবনে খুবই বড় একটা ট্র্যাজেডি আসে। সেই ট্র্যাজেডির পর উনি হচ্ছে নেভিতে জয়েন করে। তো নেভির ওখানে ওনাকে প্রশ্ন করা হয় যে এমন কি তোমার লাইফে আছে যে জিনিসটা তুমি তোমাকে নেভিতে জয়েন করতে ইন্সপায়ার করেছে। তো সে তখন বলে যে ভয়, কি ভয়? ভয়টা হচ্ছে মেন এবং বিং রেপড। তো এই যে এই জিনিসটার পর তাকে ওই যে তাদের যে কাউন্সিলর ছিলেন সে বলে যে ওকে, তার মানে এখন তোমার জীবনের যে ভয়টা সেটা তুমি জয় করে ফেলেছো, তোমার জীবনে আর কোনো কিছু তোমাকে সেইভাবে ভয় দেখাতে পারবে না যেভাবে ভয় টিনেজে বা এই ছোটো বয়সে তোমাকে দেখানো যেত। এরকম অনেক অনেক স্টোরিজ দিয়ে এই বইটা সাজানো। এবং এই বইয়ের মধ্যে একটা মানুষ তার ছোটোখাটো জিনিস, যেমন আমরা আমাদের জার্নাল করি বা আজকে সারাদিনে কী হলো বা লাইফের একটা সময়ের স্টোরিজ লিখে রাখি ছোট ছোট করে। এই স্টোরিজগুলো লিখে রেখেছে এমন একজন মহিলা, ভদ্রমহিলা, যিনি তার এই লেখার মাধ্যমে একটা মানুষের জীবনের অনেকগুলো ফেজ দেখিয়েছেন। তার ছোটোবেলা, তার টিনেজ, তার বার্ধক্য এবং এই সব কিছুর মধ্যে সে স্টিল কীভাবে জীবনটাকে এনজয় করে, সে কীভাবে প্রত্যেকটা মুহূর্তে বাঁচে, এই যে একটা স্পিরিট লাইফের, এটাকে খুব সুন্দরভাবে এই বইয়ে উপস্থাপন করা হয়েছে। এবং সেই জিনিসটা আপনার পড়তে গেলে কখনোই মনে হবে না যে আপনি একটা বোরিং কিছু পড়ছেন বা খুবই মোটা একটা বই অনেক কিছু পড়ছেন, এরকম মনে হবে না। আর অনেকগুলো চ্যাপ্টার এখানে, মেনলি প্রত্যেকটা চ্যাপ্টারে সুন্দর সুন্দর নাম দেওয়া আছে। তো চাইলে আপনারা এই বইটা চেক আউট করে দেখতে পারেন। আমি মনে করি যে এই বইটা যারা এখনও পড়েননি তাদের পড়ে ফেলা উচিত। পড়ে ফেলে যেটা হবে, আপনার বুক লিস্টে একটা অনবদ্য সুন্দর একটা বই অ্যাডেড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। এই তো, ধন্যবাদ।